আমার সাজানো বাগান গো, আমি যে দোকানকে সাজিয়ে দিবে।
গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে আগুন লেগে গেল চায়ের দোকানে। শনিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পারুল এলাকায়। জানা গেছে, এই এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে চায়ের দোকানটি ছিল। এদিন সকালবেলায় চা করার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে দোকানদার ও দোকানে থাকা মানুষজন রাস্তায় বেরিয়ে পড়েন। এরপর স্থানীয় মানুষ ও দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। যদিও দোকানের ভেতরে থাকা সমস্ত জিনিস পুড়ে নষ্ট হয়ে যায়। তাই দোকানদারের আবেদন, যদি প্রশাসন বা কোনো সহৃদয় ব্যক্তি তার পাশে এসে দাঁড়ান, তাহলে তিনি খুব উপকৃত হবেন।
বলে আমি বসছিলাম, বসতে থেকে দেখছি হঠাৎ আমি বুঝতে পারিনি, ও ঘরে ঢুকেই বলছে এই গ্যাস জ্বলছে। হ্যাঁ, আমি বুঝতে পারিনি, তা আমি কোনো কিছুই বুঝতে পারিনি। তখন প্রায় 7:30 বাজে এরকম। তারপরে সব একদম ধরে গেল। আমি সিলিন্ডারটা টানতে গেলাম, আমার এই এখানে চোট লেগেছে পায়ে, চোট লেগে পায়ে আমরা সবাই বেরিয়ে এসেছি। লোক সব দূর করে এসে জল ফল দেওয়া হলো, নিভছে না। তারপরে দমকল বাহিনী ফোন করা হলো, ফোন করতে এলো। চায়ের দোকান, তা মোটামুটি 50,000 টাকার মতো জিনিস। সবাই আমার পাশে থাকে, আমি খুব অভাবী। হ্যাঁ, আমি খুব অভাবী, সবাই যদি পাশে থাকে আমি এটাই চাই। আমার পরিবার ক্যান্সারে মারা গেছে, এনাও এখন ধরতে হবে আমারই লোক। হ্যাঁ, দোকানটা আছে আজকে 28-30 বছরের মতো আছে। আমার নাম অজিত দত্ত, পারুল।
গ্যাস পাইপ লিক হয়ে আগুনটা ধরে গেছে। আমি অনুরোধ করছি যে আমার কিছু কিছু করে যদি কেউ যদি সাহায্য করে তাহলে আমার সুবিধা হয়। 7:30। এটা হচ্ছে চায়ের দোকান। গ্যাস পাইপটা লিক হয়েছিল, আমরা বুঝতে পারি না। গ্যাস ধরিয়েছিলাম, ধরিয়েছি, সঙ্গে সঙ্গে আগুনটা লেগে গেছে। সব কটা নষ্ট হয়ে গেছে, দোকানে যা ছিল সব নষ্ট হয়ে। টাওয়ার, আনন্দনগর পল্লী BSNL tower.
আমাকে কিছু রেখে গেল রে, ওরে আমার কিছু রেখে গেল।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।